ও যুবক, তোমরা গাঁজা খাও, এলাকায় গাঁজা আছে? মাশাআল্লাহ, এই সুন্নত সব জায়গায় আছে। নবীর সুন্নত না শয়তানের সুন্নত। গাঁজা, এবা, ফেন্সিডিল খালি খায় না, এদানিং কিছুদিন খাইতে খাইতে পরে ডিলারিও করে। কথা কন, এই হাজি সাহেব যারা হজে যায়, আমাদের ইয়ং হাজি যারা উলামায়ে কেরাম বিশেষ করে, এরা একবার হজ বা উমরা করে আসার পরে তারপরে নেশা হয়ে যায়, দুই তিনবার যাওয়ার পরে পরে নিজেই মোয়াল্লেম হওয়ার চেষ্টা করে যে আমি আর পরের নেজে নেজে কতদিন যাব, এখন আমি দেশেরটা গুছাই গাছাই নিয়ে লেডারি করি, তারপরে উনি মোয়াল্লেম সাজে। তারা গাঁজা কিছুদিন খায়, খাতি খাতি যখন গাঁজায় অভ্যস্ত হয়ে যায়, এরপরে কার পরের গাঁজা কতদিন খাবে, এখন নিজে বেশি আর খাই। উনি ডিলার হয়, লেডারের পরে কি হয়, ডিলার হয়, লেডারও হয় ডিলারও হয়। লেডার আর ডিলার লিখতে অক্ষর তো একই সমান না কি বলেন? শুধু আগে ফাঁসে করলে লেডার হয় আর ডিলার হয়, আগে হয় লেডার পরে হয় ডিলার। এই গাঁজাখোররা আছে না নাই এলাকায়? যত গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, বিক্রি করছো, জেনা করছো, ব্যভিচার করছো, চুরি করছো, ডাকাতি করছো, নুচ্চমি করছো, বদমাইশি করছো, গালাগালি করছো, কাজাকাজি করছো, আল্লাহর হক যত নষ্ট করছো, আজকে এখন এই মুহূর্তে তওবা করো। আর এই তওবার পরে যদি ওই গুনাহগুলোর মরণকাল পর্যন্ত না করো, তাহলে বুঝবা যে তোমার তওবা কবুল হয়ে গেছে। আর তওবা কবুল হয়ে যাওয়ার বেনিফিট হলো ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তোমার এই যত গুনাহ পিছনে হয়েছে, সংখ্যা যদি কি পরিমাণ হয়, কা আদাদি আওরাকিল আশজার, খেয়াল খেয়াল এদিক, কা আদাদি আওরাকিল আশজার, একজন মানুষের আমলনামায় এত গুনাহ যে সারা পৃথিবীতে যত গাছ আছে, সমস্ত গাছে যত পাতা আছে, এত সংখ্যা পরিমাণ যদি গুনাহ হয়, একটু ভেবে দেখেন কত গাছ আর কত পাতা, এত সংখ্যা পরিমাণ যদি কের আমলনামায় গুনাহ হয়। এরপরে নবী আরো বাইরে বলেন, শুধু তাই নয়, কাদাদি রমালিল আর, দুনিয়ায় যত বালু আছে, নিশ্চয়ই বালুর সংখ্যা গাছের পাতার চাইতে হাজার কোটি গুণ বেশি, এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়। এরপরে হুজুর আগায় আরো সামনে আগায় বেড়ে বলেন, না তার চেয়েও বেশি, কাদাদি জাবাদিল বাহার, সারা দুনিয়ায় যত পানি আছে, পানিকে যদি কণা বানায় দেওয়া হয়, তাতে কত পরিমাণ কণা হবে, এত সংখ্যা পরিমাণে যদি গুনাহ হয়। এরপরে হুজুর বলেন, শুধু এর যে কোনো একটা নয়, গাছের যত পাতা, দুনিয়ার যত বালু সংখ্যা আর পানির যত বুদবুদিয়ার কণা, তিনটে মিলে যত সংখ্যা হবে, এত সংখ্যা যদি তোমার আমলনামায় গোনা থাকে, চলে আসো বাজ আ বাজ আ হারাচে হাস্তি বাজ আ, যে সকল গুনাহ করছো বান্দা, গুনার মধ্যে আসো, এখনই ফিরে আসো। সতবার আগার তওবা শিকাস্তি বাজ আ, 100 বার যদি তওবা ভঙ্গ করে থাকো, আসো আবার আসো, তোমার জন্য দরজা খোলা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির আল্লাহ পাক বলেন, নাসির বলে দাও, শুধু ভয় দিও না, একটু সাহসও দাও। কুল বলে দাও, ইয়া ইবাদি, হে আমার বান্দা যারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের চরিত্রের উপরে, আত্মার উপরে জুলুম করেছ, জুলুম মানে গুনাহ করেছ, জুলুম করেছো, অত্যাচার করেছো, ভয় নাই, চলে আসো, তুমি চলে আসো। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশা হইও না, তুমি আসো আজই, তুমি খালেস তওবা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবে। আমার সময় হলো, আমি আপনাদের অত্যন্ত প্রিয় সন্তান এসআই জালালের জয়নাল আবেদিনের কাছে টাইম দিয়েছিলাম 7টা পর্যন্ত। শরীর অত্যন্ত খারাপ, কত ভালো থাকা যায়, আপনারা তো রুগী দেখতে আসেন নাই, আর এই কিস্সাগুলো আপনাদের শুনলেও ভালো লাগবে না। সব বক্তাকে স্বভাব আইসেই কয় যে হুজুর আমি বাড়ি অসুস্থ, আমি আর আজকে বেশি পারবো না। তো এটা আমি বলতাম না, আমি সব জায়গায় একটু কথা বেশি বলার চেষ্টা করি, আমার ইচ্ছায় না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলায়, কিন্তু সত্যি যদি অসুস্থ হয় তখন তো মাজেরাত পেশ করেই নিতে হয়। পরবর্তীতে মূল মাহফিলও রয়ে গেছে একটু দূরে, সেখানেও যেতে হবে। একান্ত অনুরোধে আমাদের পুলিশ জয়নাল ভাইয়ের অনুরোধে আসতে বাধ্য হয়েছি। তো নির্ধারিত সময়টা আমার পিছনে চলে গেছে। আবারও তার রিকোয়েস্টে, সে একজন পুলিশ সদস্য, তার কাজ অন্য কিছু। আজকের রাতটা পুলিশদের জন্য অনেক কঠিন রাত, খুব প্রচুর ডিউটি তাদের। তার ফাঁকেও সে আপনাদের জন্য সময় বের করে রাখছে, আমাকে দাওয়াত দিয়ে সে নিজেই এখানে উপস্থিত আছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সৎসততার সাথে আমাদের দেশ ও জাতীয় ধর্মের সেবা খেদমত করার তৌফিক দান করে। একজন যুবক মানুষ, পুলিশের একজন অফিসার, তার দায়িত্ব এটা না, যদিও আমরা বলে থাকি এটা না, তো সত্যিকারে যদি দায়িত্ব বানায় নেই তাহলে যে কোনো দায়িত্বই জেকের জন্য এসে দাঁড়ায়। সেই হিসেবে সে আমাদের খেদমতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের মাহফিলকে ভরপুর কামিয়াব করুক, সবাই বলে আমিন। কার কথার মধ্যে হিদায়াত আছে বলা যায় না। নাসির হুজুর প্রসিদ্ধ হুজুর, তার কথাই হিদায়াত। হাফিজুর রহমান হুজুর প্রসিদ্ধ হুজুর, তার কথাই হিদায়াত। আজহারি সাহেব সারা পৃথিবীতে প্রসিদ্ধ, তার কথাই হিদায়াত। আর আঞ্চলিক হুজুরদের কথার মধ্যে হিদায়াত নাই, এইটা না। বরঞ্চ যাদেরকে বেশি হাইলাইট করে দেখতে চাবেন, হতে পারে সেই দিনকে তার বয়ানের ভিতরে কোনো নূর আসে না। বেশি বেশি প্রশংসার কারণে বেশি অজব হয়ে যায়, নিজের ভিতরে একটা আত্ম অহংকার এসে যায়, তখন উপরের থেকে রহমত বন্ধ হয়ে যায়।
তখন দেখা যায় যে অন্য অন্য অপরিচিত বক্তাদের মুখ দিয়ে এমন এমন কথা আসতেছে যে কথাগুলোর তুলনায় ওই বড়দের কথা মেশে না, তাদের চেয়ে ছোটদের কথা ভালো হয়ে যায়। এই জন্য কোথাও কাহারও কথার প্রতি অবহেলা না রেখে আমরা সকলের কথার গুরুত্ব দেব। কোন কথায় হিদায়ত এসে যায়, কোন দিন স্টার্টিং ঘুরে যায়, আল্লাহই ভালো জানে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হিদায়ত দেয় হিদায়ত সেই পায়। ওমাই ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর আল্লাহ যাকে হিদায়ত না দেয় সারা দুনিয়ার অলি মুর্শিদ কেউ তার হিদায়ত দিতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ বক্তা, বক্তাকুল শিরোমণি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর ওয়াজ করলেন। তারপর আবু জাহেল তো দূরের কথা, তার নিজের আপন চাচা, যেই চাচার কোলে কাখে উঠছেন, কাঁধে চড়ছেন, সেই চাচা খাজা আবু তালেব পর্যন্ত হিদায়ত পাই নাই, নবী তারা হিদায়ত দিতে পারে নাই। হিদায়তের জিম্মাদারি কার হাতে? আল্লাহর হাতে। তো আল্লাহ তাআলা যে কোনো একটা ছোটো মোটো কথায় মানুষের মন ঘুরাই দিতে পারে। এজন্য অবহেলা না করে প্রত্যেকটা কথার দিকে খুব খেয়াল করব, সব কথার দিকে খেয়াল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। আমরা টুকিটাকে ইবাদত যাই করতে পারি, খেয়াল করি, যা ইবাদত করতে পারি পর্যাপ্ত পারি না। নবী রসুলরা যেভাবে পারছে সাহাবাই কেরাম সেভাবে পারে নাই, সাহাবাই কেরাম যেভাবে পারছে তাবেইনরা সেভাবে পারে নাই, তাবেইনরা যেভাবে পারছে তার পরবর্তী জেনারেশন তাবেইনরাও সেভাবে পারে নাই। যত এদিক আসতেছে তত ইবাদত আর আবেদের ডিমোশন হচ্ছে, ইমানদারের ডিমোশন হচ্ছে, ইমানদারের প্রমোশনের দিন চলে গেছে, ধীরে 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 সব কমতে তালে আছে। তো আমরা শেষ বেলায় আইসা, একেবারে আখেরি জামানায় আইসা টুকিটাকি ইবাদত যা করতে পারি এটা যেন আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। খেয়াল করতেছেন না তো? খেয়াল করতেছেন? খেয়াল সবাই খেয়াল করবেন। আর মোবাইল নিয়ে আপনি ফিকির করলে আপনি খেয়াল করতে পারবেন না। কাল সকালে এই দেখছেন না কত টাওয়ার দাঁড়ায় রয়েছে, এরা সব রাতারাত পৌঁছাই দেবে ইনশাল্লাহ। মোবাইলে চার্জ দিলে পেয়ে যাবেন। অনর্থক আপনার মোবাইলের এমবি খরচ করে এখন লাভ নেই, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে পরে কথা করতে পারবেন না এক জায়গায়। এই জন্য এখন আমার কথার দিকে খেয়াল করতে হবে। আল্লাহু আকবার। তো আমরা যে ইবাদত করি, ইবাদত যদি মালিক কবুল না করে তাহলে এই ইবাদতের কোনো ভ্যালু নাই। খেয়ালের দিকে দেখো, পোলাবান যা করে করুন। আমরা ইবাদত করব, কবুল করবেন কে? আল্লাহ তাআলা যদি কবুল না করে সারা জিন্দেগি ইবাদত করে আমি শূন্য হাতে হাসরের মাঠে উঠব। কাজেই সব নবী রসুলরা যা ইবাদত করেছেন, তারা তো অনেক বড় বড় ইবাদত করেছেন, সাথে সাথে ইবাদতের পরে আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, তুমি সর্বশ্রোতা, যেখানে যে কথা বলি, যেখানে যে কাজ করি, তুমি সামিউন বাসির, তুমি শোনো এবং দেখো। আজকে আমি যে ইবাদত করছি, ইবাদতটা কবুল করো। এই যে রব্বানা তাকাব্বাল পড়ি না আমরা, হুজুররাও পড়ে শোনেন, আপনারাও যারা পড়েন, এই দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম কে? মুসলিম জাতির পিতা। মুসলমানদের জাতির পিতার নাম কি? আঞ্চলিকভাবে পাল্টাই পুল্টোই এক এক দেশের মানুষ এক একজনের নাম কইতে পারে, কিন্তু আমেরিকা থেকে জাপান পর্যন্ত সারা পৃথিবীতে রানিং মুসলমান, বিগত যারা চলে গেছে, সামনেও যত মুসলমান হবে। আজকে একটা লোক হিন্দু আছে, এখনই কলেমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে তার জাতির পিতা পাল্টে যায়। তো যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নিজেই বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরিচয় দিতে কষ্ট হয় নাকি? লজ্জা লাগে নাকি? হ্যাঁ, অমন বুড়োরে আব্বা কব, এইগুলি কি লজ্জার বিষয় নাকি? খুব দামি বুড়ো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিভাবে যাচাই করে নিয়েছেন? আরবিতে বলে হাদিসের শব্দ আশাদ্দুন নাসে বালান আল আম্বিয়া, সবচাইতে বেশি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে থাকেন নবী রসুলদেরকে। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে যারা যত নবীদের কাছে তারা তত বেশি পরীক্ষার সম্মুখীন। কাফের, মুশরিক, ইহুদ, নাসারাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পরীক্ষা নেন না, বড় ধরনের কোনো আপদ বিপদ দেয় না। নবী রসুলদের উপরে সবচাইতে বড় পরীক্ষা গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 30টা পরীক্ষা নিয়েছে। কয়টা? 30টা। ওয়াইজিব তাআলা। আর এই পরীক্ষাগুলো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাশও করায় দিয়েছেন, এবং খালি পাশ না, পাশ তো দুই প্রকার, একটা হলো A+ pass, আর একটা হলো কোনো মতে টাইনি টুনিয়ে পাস, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম A+ pass, golden A+, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে রেজাল্ট দিচ্ছেন যে তুমি পাস, আপনি ভ্যানের পর বসে আসতে কবেন, আপনি বলার সাথে সাথে সব ওই দিক ফিরে পড়তেছে, ঠিক আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 30টা পরীক্ষা নিয়েছেন। মুসলিম জাতির ভিতরে এত পরীক্ষার দরকার কেন? পরীক্ষাগুলো কেমন পরীক্ষা? লাস্ট ফিনিশিং হলো অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষাটা পরীক্ষা আছে না আমাদের দেশে বলে অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা কাকে বলে? আগুনের ভিতরে নিক্ষেপ হতে হবে, সেই মুহূর্তে নিজেকে অটল রাখা, এর নাম হলো অগ্নি পরীক্ষা। তো আমাকে আপনাকে তো অগ্নি পরীক্ষা নেওয়া হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি পরীক্ষা নিয়েছেন, ঠিক না? তো এমন করে 30টা পরীক্ষা নিয়েছে, বলতে গেলে অনেক সময় লাগবে। 30টা পরীক্ষার পরে রেজাল্ট দিয়েছেন স্বয়ং আল্লাহ। কি বলেন? ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন, আমি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছি অনেক কথার মাধ্যমে। বিকালিমাতিন ফাআতাম্মাহুন, আমার ইব্রাহিম সব পরীক্ষায় পাশ। বলেন সুবহানাল্লাহ। যখন সব পরীক্ষায় পাশ হয়ে গেছে, রেজাল্ট আউট হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে রেজাল্ট, আল্লাহর পক্ষ থেকে রেজাল্ট আসছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইছেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলে ঘোষণা দিয়ে দিয়েছেন। খলিল মানে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। খলিল আর কি বলে, আরবিতে দোস্ত শব্দ বোঝানোর জন্য কয়েকটা শব্দ ব্যবহার করে, রফিক, সদিক, হাবিব, খলিল, এই সমস্ত শব্দ মানেই দোস্ত। তো শব্দের ভিতরে কিছুটা তো অর্থের বেশকম আছে। তো খলিল মানে একেবারে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু, এক কাঁথার নিচে গলায় জড়ায় ধরে শুয়ে থাকার মতো বন্ধু। তা আল্লাহ তো আর শোয় না, ইব্রাহিম আলাইহিস সালামের গলা জড়ায় ধরে শোবে না, এটা আমাদের ভাষায় বোঝার জন্য বলছি। আর খলিলের পরে বন্ধুত্ব বোঝানোর জন্য আর একটা শব্দ আছে, সেটা হলো হাবিব। সেটা কি? হাবিব। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদুর রসুলুল্লাহ, হাবিবুল্লাহ। এই ক্লাসটা শুধু হুজুরের জন্য খালি। এই ক্লাসের আগ পর্যন্ত যত বন্ধুত্বের মূল শব্দ, ভালো শব্দ আছে, সেটা হলো শ্রেষ্ঠ শব্দ খলিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল ঘোষণা দিয়েছেন 30টা পরীক্ষায় পাশ করার কারণে। 30টার ভিতরে একটা হলো অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষার চাইতেও কঠিন একটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছে। সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, তুমি তোমার কলিজার একমাত্র টুকরা সন্তান ইসমাইলকে জবাই করো। আমারে হাত পাও ধরে জালেম শাহীরা, জালেমরা, অত্যাচারীরা আমাকে হাত পাও ধরে বাঁধতেছেন যে আগুন জ্বালায় তার মধ্যে ফেলাই দিল, এর থেকে আমার ফিরে আসা আদৌ সম্ভব না, যেহেতু আমি এখন ধরা পড়ে গেছি, হাত পা টাইট করে বাঁধতে ফেলাই দিছে, এ জায়গা থেকে তো আমি চেষ্টা করে ছুটতে পারবো না। কিন্তু আমাকে স্বাধীনতা দিয়ে একটা পরীক্ষা নেওয়া হলো, তুমি তোমার অত্যন্ত প্রিয় সন্তানটারে জবাই করো। কয়জন পারবেন? আমি তো পারবো না, আপনারা পারবেন নাকি তা জানি না। আল্লাহ যদি না পারায় কেউই পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে ইসমাইল জবাইয়ের হুকুম, সে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম ফেল করছে না পাশ করছে? একটু বলেন, ফেল করছে না পাশ করছে?